আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, Maria's kitchen আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আমাদের গ্রাম বাংলার ঘরে ঘরে এক সময় ভর্তা ছাড়া ভাতের থালা যেন অপূর্ণই থাকতো। আজ সেই ঘরোয়া স্বাদ ফিরিয়ে আনতে আমি শেয়ার করছি সহজ কিন্তু দারুণ মজাদার রেসিপি পটল আর মসুর ডাল ভর্তা। চলুন দেখি কিভাবে এই ছোট্ট রেসিপি পুরো পরিবারকে একসাথে বসার আনন্দ এনে দেয়। এই ভর্তাটা করার জন্য এখানে আমি ছয় থেকে সাতটি পটল খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল। এই মসুরির ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মসুরির ডাল। এই ডালগুলোকে আপনারা চাইলে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে তারপর ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিতে পারেন। তবে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখিনি, আমি সাথে সাথেই ধুয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়ার জন্য। এখানে কিছুটা পানি আর সামান্য একটু লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে এই ডালগুলোকে সিদ্ধ করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনাটা একটু খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়নি আর অনেকটাই পানি রয়ে গিয়েছে, তাই সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছেন ডালগুলো যদি আগে থেকেই তিরিশ মিনিট ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করতে বসান তাহলে খুবই অল্প পরিমাণে পানি দিবেন আর অল্প আঁচেই খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। ডালগুলো সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আমি পটলের যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সেই পটলগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর এখন এই পটলের ভিতরে থাকা শক্ত যে বীজগুলো আছে সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে রেখে দিতে পারেন, তবে আমি ফেলে দিচ্ছি শক্ত বীজগুলো, সবগুলোই উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভর্তাটা করার জন্য কি কি উপকরণ লাগবে। এখানে নিয়েছি পাঁচটি রসুনের কোয়া, তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, বেশ কিছু কাঁচামরিচ কুচি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, দুইটি শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ। আরও লাগবে সরিষার তেল তিন টেবিল চামচ পরিমাণ। এই তো আবারও চলে আসলাম চুলায়। যে ডালগুলো সিদ্ধ করতে বসিয়ে রেখেছিলাম ডালগুলো সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে একদম পানিটা শুকিয়ে ফেলতে পারেন, আবার অল্প একটু ভেজা ভেজাও রাখতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো রেখে দিতে পারেন। এবার ডালগুলোকে নামিয়ে নিয়ে আবারও প্যানটাকে চুলায় বসিয়ে গরম করে এতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিলাম দুইটি শুকনা মরিচ। মরিচের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি সাতটি পটল আর হাফ কাপ পরিমাণ মসুরির ডালের জন্য আমি এখানে দুইটি শুকনা মরিচ আর চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুনের কোয়া পাঁচটি। এখন নাড়াচাড়া করে শুকনা মরিচ আর রসুনের কোয়াগুলোকে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, তাই আমি উঠিয়ে নিচ্ছি। আর রসুনের কোয়াগুলো এখনও ভাজা হয়নি, তাই এতে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটলগুলো। পটল আর রসুনের কোয়াগুলোকে ভেজে নিব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো কিছুক্ষণ পর চলে এসেছি ঢাকনাটা খুলে। এবার আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। রসুনের কোয়াগুলো দেখি একটু সিদ্ধ হয়েছে কিনা। এই তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রসুনের কোয়াগুলোকে বেছে উঠিয়ে নিব। পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়নি, তাই আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে ভাজবেন, নয়তো পুড়ে যেতে পারে। যেহেতু এখানে কোনো পানি অ্যাড করিনি, শুধুমাত্র সামান্য একটু তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে পটলগুলো একটু চেক করে নিলাম সিদ্ধ হয়েছে কি না। পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার ভর্তাটা মাখানোর পালা, তাই একটা শিলপাটা নিয়ে নিলাম। এখানে ভেজে রাখা শুকনা মরিচ দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমেই এই শুকনা মরিচ দুইটা পিষে নিব। আবারও বলছি, মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। অনেকেই ঝাল বেশি খান ভর্তাতে, আবার অনেকেই কম খান। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন।
মরিচগুলো পিষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা রসুনের কোয়াগুলো। এখন এই রসুনের কোয়াগুলো থেতো করে নিব। একদম মিহি পেস্ট করতে যাব না, থেতো করে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি থেতো করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা পটল। এবার পটলগুলোকেও আমি বেটে নেব। এই তো সব কিছু বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব সিদ্ধ করে রাখা মসুরির ডাল। এই মসুরির ডালটাকে আপনারা চাইলে সামান্য একটু তেলের মধ্যে নিয়ে ভেজে নিতে পারেন, এতে করে ভর্তাটা একটু শক্ত টাইপের হবে, সেটাও খেতে ভালো লাগে। তবে আমি ভেজে নেইনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি তিন টেবিল চামচ পরিমাণ, সাথে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন এতে দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই কাঁচা সরিষার তেল দিবেন, এতে করে ভর্তা খেতে খুবই ভালো হয়। এই তো আমি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এখন মেখে নিলেই ভর্তা রেডি হয়ে যাবে। ভর্তা মানেই খাবার না, এটা আসলে পরিবারের সাথে ভাগাভাগি করে খাওয়ার আনন্দ। আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে জানাবেন, আর নতুন নতুন ঘরোয়া স্বাদ পেতে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সব সময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, ওনাদের বলবো আমার রেসিপিটি যদি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।